হ্যালো, আজকে খুব মজাদার একটা চটপট dim bhaji রান্না করা দেখাবো। এখানে চারটে ডিম নিয়েছি, এরকম চার ভাগ করে কেটে নিয়েছি। নিয়ে অল্প একটু এটার মধ্যে নুন দিয়ে দিলাম। এবারে একটা ব্যাটার বানাবো। এখানে ময়দা নিয়ে নিলাম, এটার সাথে দেব কর্নফ্লাওয়ার পাউডার, এটাতে অল্প একটুখানি সল্ট দিয়ে দেব। মিশিয়ে আস্তে আস্তে জল দিয়ে এটার একটা গোলা বানিয়ে নেব। এবারে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সাদা তেল। এই ব্যাটারটার মধ্যে এই ডিমের এগুলো দেব, পিসগুলো দিয়ে আস্তে আস্তে এগুলোকে ভেজে নেব। ডিমগুলো সমস্ত ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নিলাম। তুলে নিয়ে আমি তেলটাকে কিন্তু কমিয়ে দেব, কারণ মেন যে রান্নাটা হবে সেটা কিন্তু এত তেলে হবে না। তেলটা আমি উঠিয়ে নিয়েছি। এখানে দুটো পেঁয়াজ স্লাইস করে নিয়েছি, এটাকে এবার হালকা করে ভাজবো। পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি। এবারে গোটা দশ বারো রসুন আমি একদম মিহি করে কুচিয়ে নিয়েছি। আর পেঁয়াজ পাতার যে মোটা ডান্টির জায়গাটা রয়েছে সেইগুলো দুটো গাছের থেকে এরকম কেটে নিয়েছি। এবার এগুলো সব মিলিয়েই ভাজবো। রসুনটা ডাইরেক্টলি আগে দিলাম না, কারণ রসুন বেশি ভাজা হলে পুড়ে যাবে, আর পুড়ে গেলে এটার তিতো তিতো লাগবে। হালকা করে এটাকে একটুখানি ফ্রাই করে, পেঁয়াজটা জাস্ট ট্রান্সলুসেন্ট হয়েছে, এই সময় দিয়ে দেবো ক্যাপসিকাম। একটা ক্যাপসিকামই আমি কেটেছিলাম, আর এখানে কিছু লঙ্কা কুচি। এবার সব মিশিয়ে আবার একটু ভাজবো।
দেব অল্প একটু সল্ট। এটাতে এবার দিয়ে দেব অল্প একটু সয়া সস, এক টেবিল স্পুনের মতো সয়া সস দিয়ে দিলাম। এবারে এই যে ডিমগুলো ভেজে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিলাম। দিয়ে আস্তে আস্তে নেড়ে এটার সঙ্গে মিক্স করে দেব। রেসিপিটা বানানো কিন্তু খুব ইজি আর খেতে কিন্তু খুবই মজা। সব রকম ইনগ্রিডিয়েন্টসই মোটামুটি আমাদের ঘরে থাকে, তো যে কোনো সময় চটজলদি বানিয়ে নেওয়া যেতে পারে। ব্যাস, মিক্স করে দিলাম। এই ক্যাপসিকামগুলো একটু ক্রাঞ্চি থাকলে এই ধরনের রেসিপিগুলো খেতে ভালো লাগে। লাস্টে এটার মধ্যে দেব পেঁয়াজ পাতা। ব্যাস, তৈরি হয়ে গেল চটপট মজাদার dim bhaji. এবার এটাকে নামিয়ে দেবো। তৈরি হয়ে গেল চটপট মজাদার একটা dim bhaji. কেমন লাগলো রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে দেবেন নিজেদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সঙ্গে। সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে তাহলে চলি, নেক্সট দিন আরেকটা এরকম মজাদার খাবার নিয়ে আসবো। Okay then, bye.